আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ চলে আসছি স্যামসংস গাড়ির শোরুমে। এই শোরুমটি শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁ গুলশান লিং রোডে অবস্থিত। এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে। তবে আজকে চমৎকার একটি গাড়ি দেখবো, খুব পপুলার একটি গাড়ি, বাংলাদেশে খুব ভালোই চলছে এখন, TOYOTA ESQUIRE GI premium purple colour এই গাড়িটি হাইব্রিড। মজার বিষয় হচ্ছে TOYOTA ESQUIRE গাড়ির মধ্যে সবচেয়ে কম বাজেটের গাড়ি আজকে আমরা দেখাবো, যেহেতু 2017 মডেল। তবে চলুন আজকে আমরা এই গাড়িটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে 2017 মডেলের গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও জেনে নেবো। তবে চলুন আজকে আমরা গাড়িটি দেখি। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। আমরা শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এই মুহূর্তে আমাদের এখানে Toyota Harrier, Crown, Allion, Premio, Esquire, Noah, Axio, Fielder, hybrid, non hybrid, Nissan X-Trail, Honda Insight, Lexus এই মুহূর্তে আমাদের রয়েছে।
এবং হায়াজও রয়েছে, পিছনে দেখা যাচ্ছে হায়াজও রয়েছে একটি, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে।
জি জি, হাইজও রয়েছে। জি জি, সব ধরনের গাড়ি বন্ধ রয়েছে আমাদের।
আপনাদের তো চিটাগাং শোরুম রয়েছে, ঢাকাতে তো শোরুম রয়েছে।
জি, চিটাগাং আমার শোরুম রয়েছে, ওখানেও গাড়ি আছে আমাদের, পোর্টেও কিছু গাড়ি আছে এবং আপকামিং আমাদের কিছু গাড়ি আরো আসতেছে।
আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো, প্রতিনিয়ত আমরা রিভিউ করে থাকবো।
জি জি, আজকে রুদ্র ভাই আমরা একটা খুব চমৎকার এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি যেটা চলতেছে একটু বেশি, TOYOTA ESQUIRE GI premium প্যাকেজের কম বাজেটের ভিতরে 2017 মডেলের একটা গাড়ি দেখাবো।
তো আজকে আমি কি গাড়ি দেখবো ভাইয়া? আচ্ছা, আপনি তো সামনে দাঁড়িয়ে আছেন, এই গাড়িটি
জি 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 রুদ্র ভাই, এই গাড়িটা এটা জি পার্পেল কালার, এটা যে গাড়িগুলো আছে এর ভিতরে খুব কম বাজেটের ভিতরে গাড়ি এটা,
purple colour TOYOTA ESQUIRE hybrid GI premium full loaded একটি গাড়ি, কিন্তু একটু কমে পাওয়া যাবে যেহেতু 2017 মডেল।
GI premium ফুল লোডেড গাড়ি এটা। জি
আচ্ছা, এই গাড়িটি দেখার আগে আরেকটু আমরা জেনে নেই যে এই মুহূর্তে স্কোয়ার গাড়ি আপনাদের মডেল কত কত রয়েছে, কি কি প্যাকেজে রয়েছে?
জি জি রুদ্র ভাই, এই মুহূর্তে আমাদের কাছে 2017 মডেলের একটা গাড়ি আছে, এছাড়াও 19, 20, 21 পর্যন্ত আমাদের গাড়ি আছে, হাইব্রিড নন হাইব্রিড দুটাই আছে।
21 পর্যন্ত রয়েছে।
জি, কালার পাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক মিকা ব্লু আছে,
আচ্ছা, কালার কি কি রয়েছে ভাইয়া? আচ্ছা, প্যাকেজ কি কি রয়েছে?
প্যাকেজ জিআই আছে, এক্সআই আছে, জিআই প্রিমিয়াম আছে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে স্কোয়ার গাড়ির ক্ষেত্রে আপনাদের যথেষ্ট পরিমাণ কালেকশন রয়েছে।
জি জি, যথেষ্ট পরিমাণে কালেকশন রয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই গাড়িটি কি অবস্থায় আছে আমি একটু ফিচার সম্বন্ধে জানি ভাইয়া।
জি, এটা রুদ্র ভাই 2017 মডেলের গাড়ি, জিআই প্রিমিয়াম, এটা 25 star, 2 door power, full loaded গাড়ি।
full loaded একটি গাড়ি এবং এই গাড়ির সাথে ফগলাইট রয়েছে। ফগলাইট ছিল, জিআই প্রিমিয়াম হলে ফগলাইট আসবে।
জি, ফোকাস ছিল। জি
প্রজেকশন হেডলাইট রিমটি গাড়ির সাথেই আসছে,
জি, রিম গাড়ির সাথেই আসছে, জাপানি ফ্যাক্টরি ফিটেড।
সম্ভবত এখনো ফাইনালি ওয়াশ পলিশ করেননি আপনারা, বোঝাই যাচ্ছে।
না,
এবং টু ডোর পাওয়ার। রেন শেডটিও গাড়ির সাথেই আসছে।
জি, রেনশিরও গাড়ির সাথে আসছে।
যেহেতু জিআই প্রিমিয়াম স্কোয়ার গাড়ি, সেক্ষেত্রে অবশ্যই ক্যাপ্টেন সিট হবে। আসলে ফাইনালি ওয়াশ পলিশ করলে গাড়িটি আসলে অনেক ফ্রেশ লাগবে। 7 সিটার গাড়ি,
জি রুদ্র ভাই, 7 সিটের গাড়ি।
স্পয়লার রয়েছে। আমরা একটু ব্যাক গ্লাসটা খুলে দেখবো ভাইয়া। আসলে 7 সিটার ইউজ করলেও যথেষ্ট কার্গো স্পেস পাওয়া যাবে। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে?
দেখি রুদ্র ভাই, না, এটার সাথে আপনার মেশিন আসছে, হাওয়ার মেশিন এবং জেল।
আচ্ছা, স্পেয়ার হুইল রাখা যাবে যেহেতু স্পেস রয়েছে।
জি
এবং যদি 5 সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস পাওয়া যাবে বিশাল। টোটালি লেদার সিট এবং পিছনে দুটি সিট ফোল্ড করে সাইডে রাখা যায়, ভালোই লাগে। সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস পাওয়া যাবে বিশাল যদি 5 সিটার ইউজ করা হয়। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। পুশে স্টার্ট,
জি, 25টা 2 ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। দারুণ একটি মনিটর রয়েছে এবং সাউন্ড সিস্টেম তো প্রিমিয়াম সাউন্ড সিস্টেম ভাইয়া।
জি, প্রিমিয়াম সাউন্ড সিস্টেম,
একটু স্টার্ট দাও, স্টার্ট দিয়ে দেখো। হাইব্রিড গাড়ি আসলে স্টার্ট দেওয়ার সাথে সাথে আসলে বোঝা যাওয়ার উপায় নেই যে স্টার্ট হয়েছে, এতটাই স্মুথ সাউন্ড এবং সিটের প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর।
স্টিয়ারিং।
চমৎকার একটি গাড়ি এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই আপনারা wash, polish, air filter, Mobil filter, AC filter সবই তো চেঞ্জ করে দিবেন।
জি রুদ্র ভাই, আমরা সব কিছু চেঞ্জ করে দিব, এটা ওয়াশ পলিশ করে দিব এবং সার্ভিস যেটা আছে আপনার মোবিল চেঞ্জ করে দিব, Mobil filter, air filter, AC filter.
Full showroom condition করে আপনারা হ্যান্ড ওভার করবেন।
জি, ফুল শোরুম কন্ডিশন করে তারপরে আমরা ডেলিভারি দিব এটা।
আচ্ছা, 2017 মডেল, GI premium hybrid, purple colour.
জি, 2017 মডেলের, Purple colour.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস পরে রুদ্র ভাই এটা 30 লাখ, 30 লাখ।
30 লক্ষ টাকা
জি, 30 লক্ষ টাকা জিআই প্রিমিয়াম গাড়ি
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আস্কিং প্রাইস তো।
আসবে প্রাইস।
আচ্ছা, একটু জানবো, যেহেতু রিকন্ডিশন গাড়ি 2017 মডেল, সেক্ষেত্রে কি এখন লোন হবে গাড়িটি?
জি রুদ্র ভাই, এটা লোন হবে, আমরা লোন করে দিব।
ঠিক আছে। পিছনে একটি এক্সিও রয়েছে, আমরা একটু এক্সিও গাড়িটা একটু দেখিয়ে দিই ভাইয়া।
জি রুদ্র ভাই, এটা এক্সিও।
2019 model Axio X package hybrid.
2019 model হাইব্রিড গাড়ি, এক্স প্যাকেজ, এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে।
জি, এক্স প্যাকেজ।
লাকিলি ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট দিয়ে চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। ব্যাক সাইড দেখানোর সুযোগ নেই, একটু ভিতরে দেখিয়ে দেবো, দেখি দেখা যায় কিনা ব্যাক সাইড। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন, যেহেতু স্পেস নেই।
জি, ফিজিক্যালি এসে
আচ্ছা, এই গাড়ির সাথে কি রিমটি আসছে নাকি আপনারা ইনস্টল করছেন ভাইয়া?
না, এটা রিমটা গাড়ির সাথে আসছে।
গাড়ির সাথেই আসছে।
জি, স্পেস রুদ্র ভাই একটু কম।
আমরা একটা পেছনের সিটে দেখি, তো একদম স্পেস নেই।
হ্যাঁ
অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং ফেব্রিক্সের সিট, সামনে ইন্টেরিয়র দেখি। আপনাদের ম্যাক্সিমাম গাড়িগুলো একটু পোর্ট কন্ডিশনে থাকে শোরুমে।
জি, আমাদের গুড কন্ডিশন আমরা রাখি, কাস্টমার দেখুক।
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, ব্ল্যাক ইন্টেরিয়র, ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া।
জি, ব্যাক ক্যামেরা রয়েছে এটাতে।
আর মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা মাইলেজ আছে হলো আপনার 78,000,
78,000 সামথিং। আর অপশন রেট ভাইয়া 3.5।
3.5। আমাদের সেম আরেকটা গাড়ি আছে 4 পয়েন্টের, White colour.
আচ্ছা, কি colour? White colour, সেম প্যাকেজের।
জি, সেম প্যাকেজের।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি এই গাড়িটির ভাইয়া।
জি ভাই, এটা 2019 model TOYOTA Axio hybrid X package.
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা পড়বে রুদ্র ভাই 21,50,000।
21,50,000 টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আর এই মুহূর্তে যেহেতু 19 মডেল, লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা লোনের ক্ষেত্রে 60% 70% পর্যন্ত পাওয়া যাবে এটা লোন।
70% পর্যন্ত পাওয়া যাবে।
জি, লোন পাওয়া যাবে এটা।
আর আপনাদের তো সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, এটাকে ডিটেলস বলেছেন 3 বছরের জন্য উইদাউট পার্টস।
জি, আমাদের 3 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে আমাদের। জি, Without parts.
আচ্ছা, আপনারা তো পে অর্ডারও গাড়ি নিয়ে আসেন ভাইয়া।
জি, আমরা জি রুদ্র ভাই, আমরা কাস্টমার যদি বলে আমরা পে অর্ডার গাড়ি নিয়ে আসতে পারবো। এবং আমাদের এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো লাইভ অপশন।
আচ্ছা,
লাইভ অপশনে আপনি গাড়ি নিতে পারবেন।
লাইভ অপশনে গাড়ি আনার একটা সুযোগ রয়েছে।
জি, লাইভ অপশন আপনি দেখে আপনি গাড়ি নিতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাই, পেছনে আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
স্যামসাং অটো, 74 Shahid Tajuddin Sarani, Tejgaon Gulshan link road, Sikdar filling স্টেশনের সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিও।
01958244249।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।